তো চলো বন্ধুরা, রক্সির আজকে সন্ধেবেলার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সন্ধেবেলায় রক্সি দেখো বিস্কুট খায়, তো বিস্কুটটা কিন্তু দিলে খাবে না, ওকে একটা একটা করে খাইয়ে দিতে হবে। ও সকালবেলায় যেরকম পেডিগ্রি খাওয়ার সময়তেও করে, আর সন্ধ্যাবেলায় বিস্কুট খাওয়ার সময় ভাতেও করে, ওকে জোর করে করে নিয়ে গিয়ে ভাতে মুখটা দিয়ে দিলে ও নিজে খায়। কিন্তু ও দেখো অন্য কিছু খাওয়ার বেলায় কিন্তু ওকে জোর করে খাওয়াতে হয় না। তুমি যখন ঘরে কোনো মিষ্টি দেবে, কোনো ঝাল নুন জাতীয় জিনিস দেবে, তখন কিন্তু এরকম করতে হয় না। আর নিজের খাবার কটা খেতে হলেই কিন্তু ওর এরকম জ্বালা। তো বন্ধুরা, আমাদের রক্সির ভিডিও তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে ও একটা একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর একটা শেয়ার করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো তোমাদের আমাদের রক্সির ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু আমাদের রক্সিকে অনেক অনেক ভালোবাসা দেবে, আর আমাদের রক্সি ভালো থাকে এই আশীর্বাদ করবে সবাই, যাতে আমাদের রক্সি সুস্থ থাকে, ভালো থাকে। কিন্তু ওর তো বদমাইশি দিন দিন বেড়েই চলেছে, জানি না। দেখো সোফায় উঠে বসে পড়েছে এখন। আমার ছেলে যেহেতু পড়তে যাবে, ও সেহেতু পড়তে যেতে দেবে না, অনেক কিছু কাণ্ড করবে। তোর ওই বদমাইশি হচ্ছে শুরু। তো এই দেখো এখন কেমন বসে আছে, দেখো না চুপটি করে। এই দেখো আরম্ভ হয়ে গেল। এই যে পামোসটা আছে, এর তো মানে কোনো কিচ্ছু আর নেই, একে একদম ছিঁড়ে তলাটা একদম বারোটা বাজিয়ে দিয়েছে। তো ওইটা নিয়েই ছুটে ছুটে বেড়াবে। এই যে একটা ডাইনিং টেবিল রয়েছে, এটা হচ্ছে ওর খেলার জায়গা। ওভাবে আমি এদিকে ওইদিকে গেলে আমাকে আর কেউ ধরতে পারবে না। তো এই দেখো ওর খেলা। তো এই খেলা করে ছেলের সঙ্গে একটু, বিকেলবেলায় তো একটু বেরোতে পাই না সেই রকম, মাঝে সাঝে এক আধ দিন বের করি, কিন্তু রোজ তো আর বেরোতে পায় না। তাই এক আধ এরকমভাবে ছেলে নিয়ে ওকে একটু খেলা করাই, যাতে ওর মনটা একটু ভালো থাকে। ও তো বন্দি থাকে বলো বন্ধুরা। আর তোমাদের আমার রক্সিকে কেমন লাগছে বলবে কিন্তু, আমি কিন্তু এই কথাটা বারবার বলছি তোমাদেরকে, তোমরা কিন্তু বলবে। আমাদের তো আমাদের রক্সিকে ভালো লাগবেই বলো। তো দেখো কেমন খেলা করছে, দেখো দেখো দেখো, লাফিয়ে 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 একদম খেলা করছে, দেখেছো তো দাদার সঙ্গে। দেখো বন্ধুরা, প্রচুর দুষ্টুমি করে বাড়িতে, প্রচুর দুষ্টুমি করে। সকালে কাজ করতে দেয় না, কোনো সময়তেই একটা কাজ করতে যাও তখন কিন্তু ও প্রচুর দুষ্টুমি করে। কাজ হয়ে গেলে ও কিন্তু চুপচাপ ঘুমোবো, জেনে গেছে যে কাজটা হয়ে গেছে, তখন কিন্তু ও চুপ করে ঘুম ঘুমোতে লেগে যাবে। আর তোমার কাজ হয়ে গেল, তুমি এবার কি করবে করো। আর ওকে নিয়ে কাজ করা খুব কষ্ট, গাছে জল দিতে গেলেও ও ভিজে যায়, এমনিও ভিজে চলে আসবে ঘরে। ওকে সেই রেখে রেখে কীভাবে যে আমরা কাজ করি। ও এতই দুষ্টু হয়েছে, এতই দুষ্টু, কি বলবো। ছোটোবেলাতেও এরকমই দুষ্টু ছিল, একটু বড় হতেও তো দেখো এইরকমই দুষ্টুটাই রয়ে গেছে। এখন জানি না এখন কবে যে ওর শান্ত হবে, ঠান্ডা হবে, জানি না। এখন দুষ্টুমিটাই করে বেশি। তো সেই থেকেই ও দাদার সঙ্গে খেলা।